হাই এভরিওয়ান, MoneyHold চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা শিখব কিভাবে নিফটির সারাদিনের মুভমেন্টকে দেখে আগামী দিনের জন্য একটা ধারণা তৈরি করা যায় এবং আগামী দিনের জন্য কোথায় কেমন জোন তৈরি হতে পারে তার একটা আগাম লেভেল তোমাদের জানিয়ে দেবো। গতকাল নিফটি 26,013-র কাছাকাছি বন্ধ হয়েছিল আর আজকে নিফটি 26,027-এর কাছাকাছি খুলেছিল এবং আজকে সারাদিনে 26,029 পর্যন্ত হাই ছুঁয়েছে আর আজকে 25,876-এর আশেপাশে লো দিয়ে 25,894-তে ক্লোজ হয়েছে। প্রত্যেকবারের মতো আজকেও নিফটি আমাদের পিন পয়েন্ট Entry এবং পিন পয়েন্ট এক্সিট দিয়েছে। আজকেও নিফটি সারাদিন বায়ার্স এবং সেলার্স উভয় পক্ষকেই ট্র্যাপ করেছে। ঠিক আগের দিনের মতোই আজকেও নিফটি বড় একটা লাল ক্যান্ডেল দিয়ে সেলার্সদের এন্ট্রি করিয়েছে, আবার তারপরেই পরপর তিনটি সবুজ ক্যান্ডেল তৈরি করে তাদের প্যানিক করিয়েছে এবং আবারও লাল ক্যান্ডেল তৈরি করে তাদের দ্বিধায় ফেলেছে যে মার্কেট উপরে যাবে না নিচের দিকে নামবে। আর এইভাবে সারাটা দিন নিফটি একবার সবুজ ক্যান্ডেল এবং একবার লাল ক্যান্ডেল তৈরি করে আজকে লো প্রাইসের কাছাকাছি ক্লোজ হয়েছে। চলো এইবার আমরা নিফটি চার্টকে নিয়ে অ্যানালিসিস করি যে আজ আমাদের কোথায় কোথায় এন্ট্রি দিল, স্টপ লস গেল কিনা আর টার্গেট আমাদের অ্যাচিভ হয়েছে কিনা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আগের দিনের দেওয়া জোনগুলিকে নিফটি চার্টে ড্র করে নিয়েছি। এইবার আমরা 15 মিনিটের ক্যান্ডেল রুল হিসাবে প্রথম তিনটি ক্যান্ডেলের মধ্যে হাই এবং লো লেভেল দুটোকে মার্কিং করে নিই। এইবার দেখো, এটি হলো নিফটির 5 মিনিটের চার্ট। আমরা যদি এই 5 মিনিট অনুসারে নিফটিকে অ্যানালিসিস করি তাহলে নিফটি প্রথমে খোলার সাথে সাথেই আমাদের 15 মিনিটের লাইন বা রেস্ট জোনের নিচের লাইনটাকে জাস্ট টাচ করেই পুল ব্যাক করার চেষ্টা করেছিল এবং তারপরেও পরপর তিনটি সবুজ ক্যান্ডেল তৈরি করেছে এবং আমাদের লাইনের উপরেই 1 নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এর ভলিউমও বেশি রয়েছে। এখন যদি আমরা এই ক্যান্ডেলের এটাকে স্টপ লস দিয়ে এখানে এন্ট্রি করি তাহলে আমাদের 40-42 পয়েন্টের পয়েন্ট প্রফিট বুক করেই এক্সিট হতে হয়েছে। কারণ যদি নিচের সাইডে দেখি তাহলে এখানে আমাদের আরএসআই ডাইভারজেন্স তৈরি হয়েছে, ফলে আরএসআই কনফার্মেশন পাওয়ার সাথে সাথেই আমরা বাইং সাইডে রি এন্ট্রি করে নিই। কিন্তু তারপরেও মার্কেট নিচের দিকে যেতে থাকলেও আরএসআই উপরের দিকে যাচ্ছিল, তাই আমরা এক্সিটের বদলে এটাকে হোল্ড করব। কিন্তু যদি এখানে আরএসআই ডাইভারজেন্স তৈরি না হতো তাহলে আমাদের স্টপ লস হিট হতো। এইভাবে যত মার্কেটকে নিয়ে অ্যানালিসিস করতে থাকবে ততই তোমার অভিজ্ঞতা বাড়তে থাকবে যে কোথায় এক্সিট করতে হবে আর কোথায় হোল্ড করে রাখতে হবে। তো যদি তুমি এই ট্রেডটাকে হোল্ড করতে তাহলে তুমি 13 পয়েন্টের এগেনস্টে প্রায় 87 পয়েন্ট মানে 1:6 রেশিও হারের চেয়েও বেশি প্রফিট পেতে। আর যদি তুমি এখানে এক্সিট করতে তাহলে তোমার 24 পয়েন্টের স্টপ লস হিট হতো। কিন্তু তারপরেই আবারও আরএসআই তোমাকে Entry দিয়েছে। আমি আগেও বলেছিলাম, যদি পরপর দুটো আরএসআই ডাইভারজেন্স হয় তাহলে ম্যাক্সিমাম টাইমেই মার্কেট রিভার্স করে। তাই এখানে যদি আবারও রি এন্ট্রি করতে, তাহলে তুমি এইবার 13 পয়েন্টের পরিবর্তে 105 পয়েন্ট ক্যাপচার করতে পারতে, মানে 1:7-এর থেকেও বেশি প্রফিট হতো। আর যদি তুমি এটাও মিস করতে, তাহলে তোমাকে আমাদের লাইনের কাছাকাছি এখানে 1 নম্বর ক্যান্ডেল তৈরি করে Entry সুযোগ দিয়েছিল এবং ভলিউমও বেশি ছিল। তাই এখানে Entry করলে 17-18 পয়েন্টের পরিবর্তে 73-74 পয়েন্ট, মানে 1:4 রেশিও হারে প্রফিট হতো। এখানে দেখো, আমাদের লাইনের উপরে 1 নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে, আর নিচের দিকে যদি ভলিউম দেখি তাহলে এর ভলিউম আগের ভলিউমগুলোর তুলনায় কম রয়েছে, তাই এখানে Entry করা যাবে না। ঠিক ওপরের সাইডেও সেলিং সাইডে 1 নম্বর ক্যান্ডেল তৈরি হলেও নিচে ভলিউম সাথ দেয়নি, তাই আমরা 1 নম্বর ক্যান্ডেল দেখে Entry করতে পারবো না। তো এটা তো গেল আজ নিফটি কেমন ছিল। এখন আমরা জানবো যে কালকের জন্য নিফটি কেমন থাকতে পারে। তো এর জন্য তোমাদের আমি তিনটি জোন দিয়ে থাকি, Buying Zone, রেস্ট জোন এবং Selling Zone, যা তোমরা অলরেডি জানো, যেগুলো তোমার এক্সট্রা এজ হিসাবে হেল্প করবে। তো আগামীকাল নিফটি যদি নিচের সাইডে 25,619 থেকে 25,668-র মধ্যে আসে, তাহলে বাইংয়ের কথা চিন্তা করা যেতে পারে। আর উপরের সাইডে নিফটি যদি 25,928 থেকে 25,995-এর মধ্যে আসে, তাহলে সেলিংয়ের চিন্তা করা যেতে পারে। এইবার আসি রেস্ট জোনে, যেখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই তাদের টাকা লস করে বসে থাকে। এখানে বাজার খুব অস্থির বা সাইডওয়েজ থাকতে পারে, অর্থাৎ এখানে ক্যান্ডেল খুব বেশি ওঠানামা করে না। নিফটি যদি 25,766 থেকে 25,833-এর মধ্যে আসে, তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে, এখানে শুধুই ট্র্যাপিং চলতে পারে। তাই এই জোনের মধ্যে ট্রেড নিলে খুব সাবধানে করতে হবে। সবসময় মনে রাখবে, যদি নিফটি কোনো একটা জোন ভেঙে বেরিয়ে আসে বা লেভেলের কাছাকাছি ট্রেড তৈরি হয়, তবেই ট্রেড করার কথা ভাবা যেতে পারে। আর যদি আমার দেওয়া জোনের বাইরে মার্কেট ওপেন হয়, তাহলে সেই দিনে অ্যাজ এ বিগিনার হিসাবে নিফটিতে ট্রেড না করাই ভালো, কারণ তার জন্য আলাদা প্রসেস রয়েছে। তো দেখা যাক আগামীকাল নিফটি আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার মার্কেট নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading.